তুমি মেলায় যাবা? মেলায় যাবা? বেরু করতে যাবা? তুমি সাজু করেছো বেরু করতে যাবো বলে? কি দেখছো? এই যে এখানে আসো, এখানে আসো, নাহলে আমি বকে দেবো কিন্তু। বোর্ডে হাত দিতে নেই। এখানে আসো, এখানে আসো। এই যে, এই দেখো আমি, এই দেখো। আসো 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 আসো, তোমাকে ধরি, তোমাকে ধরি, আসো আসো, এদিকে আসো। ভয় আছে কিন্তু। Tick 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 tick, এই টিক টিক ধরতো, টিক টিক ধরতো। আসো আসো আসো, আমরা জগন্নাথ দেখতে যাব। আসো আসো আসো, মেলায় যাব, মেলায় যাব, আসো আসো, আমরা বের করতে যাব। আসো আসো আসো। পাখি, এই যে পাখি, এই দেখো, এই দেখো আমি সাজু করেছি। আসো আসো। তুমি কার কাছে আসবে? আমার কাছে না বাবার কাছে? আসো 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 তাড়াতাড়ি। এই দেখো দীপ ভাই, দীপ ভাই কই রে? এই, এবার আমি রেগে যাচ্ছি। আমাকে বকছো তুমি? আমি কিন্তু তোমাকে বকে দেব। ও ও তাকাও, ও।